রাজ্যের মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর জেলা সফরে কি আসছেন? আসন্ন লোকসভা নির্বাচন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে একটি নোটিশ, সম্ভবত আগামী ষোলোই এপ্রিল রাজ্যের লোকসভা নির্বাচন হতে পারে। তার আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলা সফরে বেরিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া সহ কোথায় কি আসতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যদিও পূর্ব মেদিনীপুর জেলা দুটি লোকসভা কেন্দ্র রয়েছে, কাঁথি ও তমলুক। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজস্ব এলাকা বলেই পরিচিত, কারণ জেলার দুটি লোকসভা এলাকার সাংসদ বর্তমানে আছেন কাঁথি লোকসভা কেন্দ্রে শুভেন্দু অধিকারী নিজের বাবা শিশির অধিকারী এবং পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা সদস্য আছেন বর্তমানে তার ভাই দিব্যেন্দু অধিকারী। বিভিন্ন জেলা সফরে করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি পূর্ব মেদিনীপুর জেলাতে আসছেন? সেই নিয়েই প্রশাসনিক পর্যায়ে তৎপরতা শুরু হয়েছে। বিভিন্ন মাঠ ঘুরে দেখছেন। হলদিয়া উন্নয়ন পর্ষদের পার্শ্ববর্তী মাঠ, সংহতি ময়দান এবং টাউনশিপ হেলিপ্যাড ময়দান ঘুরে দেখলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন পূর্ব মেদিনীপুর জেলা শাসক তানভীর আফজাল?
না, আমরা এখনও কোনো এরকম ইনফরমেশন পাইনি যে অনারেবল ম্যাডাম কবে আসবেন আমাদের জেলাতে। তো যখন আসবেন, যদি কোনো আমরা খবর পাই তখন কোথায় কি হবে আমরা তো কিছুই এখনও জানি না। জানলে তখন কোথায় যাবেন না যাবেন সেসব ঠিক করা হবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।